না, এই গ্যাস তো আছে, এই দুধ আরে উঠে দি।
কোথায় গেল মায়া তোমায় আমি।
আমি দিলাম
ইতি জায়গা রেজিস্ট্রি খাওয়ার তো অনেক।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগত। আজকে হলো একটু ছোট্ট করে গেট টুগেদার করা, আমরা ভাই বোন আর মা বাবা মিলে। তো পিকনিকটা অনেক দিন ধরে পরিকল্পনা চলছিল যে পিকনিক করা হবে এইবার। তো ইতিমধ্যে আমার বড়দি আর ছোটদি চলে এসছে আমার বাড়িতে। তো পিকনিকটা হবে হাঁসের পিকনিক। অনেকেই অনেক মাংস দিয়ে করে, আমরা এবার ভেবেছি হাঁস দিয়ে পিকনিকটা হবে। আর মা বাবা যেহেতু হাঁসের মাংস খাবে না, তাদের জন্য দেশি মুরগি আনা হবে, বাবার আবদার। আমার মায়ের একটু কষ্ট হয় আমার বাড়ি আসতে গেলে, যেহেতু আমার বাড়িতে রেলিং নেই, উঠতে খুব কষ্ট তার। দেখতে পাচ্ছ সে খুব মোটা মানুষ, যার জন্যে আমরাও মোটা। আর এই মানুষটার কষ্ট হলে আমার সত্যি কষ্ট লাগে। কবে যে রেলিংটা দিতে পারবো আর মাকে বলবো হ্যাঁ এসো আমার বাড়ি থাকো। আজকে আমার জীবনের একটু গল্প শেয়ার করি তোমাদের সঙ্গে। যখন একসাথে ছিলাম শ্বশুর বাড়িতে তখন কোনোদিনও মা বাবাকে বলতে পারিনি, মা বাবা আসো আজকে খাও, তোমাদের জন্য মাংস এনেছি, তোমরা আজকে আমাদের বাড়ি খাবে বা আজকে থাকবে, সেটা কোনোদিনও আমি বলতে পারিনি। হ্যাঁ বলতে পেরেছি কখন ছেলের কোনো দিন জন্মদিন, মুখে ভাত বা বিবাহবার্ষিকী এভাবে, কিন্তু আমার বাড়িতে আসবে তুমি আসো থাকো খাও, বা আমার ফ্যামিলি দাদা বৌদি দিদি তাদেরকে কোনো দিনও বলতে পারিনি। আজকে নিজের বাড়িতে নিজের বাবা মাকে এনে খাওয়ানো, এ যে কী গর্বের ব্যাপার, কী আনন্দের ব্যাপার, যেটা এটা যার হয় সে তার মর্ম বুঝবে। এটা জানি না কার জীবনে হয়েছে, আমার জীবনে হয়েছে, তাই আমি তোমাদেরকে আজকে আমার জীবনের ছোট্ট একটি গল্প শেয়ার করলাম। আর সত্যি এই মানুষগুলো এত ভালো, যখন দেখবে বিপদে পড়বে তোমার বাবার বাড়ির লোক তোমার পাশে ঢাল হয়ে থাকবে, আপদে বিপদে তোমার পাশে থাকবে, তোমাকে হেল্প করবে। তো এই মানুষগুলো হলো আমার প্রিয় মানুষ, যার দ্বারা আমি এখানে আজকে আমি যখন বাড়িটা করি, আমার বাবা বাড়িটার দেখভাল থেকে সব কিছুই আমার বাবা করে। আর আমার দাদা হলো বট গাছ, আমাদের বাড়ি আমি নাম দিয়েছি আমার দাদা হলো বট গাছ। সেই মানুষটা আগলে ধরে রাখে আমাদের পাঁচটা ভাই বোনকে। আমরা পাঁচটা ভাই বোন, যেগুলো তোমরা সিরিয়াল বা বইয়ে দেখতে পাও যে ভাই বোনের মিল, সেটা তুমি আমাদের বাড়ি আসলে পাবে যে এই জয়েন্ট ফ্যামিলির এই মিল মমতা এইখানে।
এটা গল্প না, সত্যি বাস্তবে আমার জীবনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে আমি কোনোদিন বলিনি, এই প্রথম বললাম। আর তেমনি হলো আমার দুই বৌদি, বৌদি হলো ভাগ্য করে পেয়েছি, মানে ভালোর কিছু উদ্দেশ্য যদি থাকে সেটা হলো আমার দুই বৌদি। এত ভালো, এত ভালো যে ভাষায় প্রকাশ নেই। তেমনি হলো আমার বাবার বাড়ি ফ্যামিলি, মানে আমার বাপ কাকারা, তারাও খুব অমায়িক, তাদেরকে একদিন দেখাবো আমি এরপরে কোথাও গেলে। তো আজকে আমার বাবার বাড়ি নিয়েই কথাটা বলি, কাকাদের নিয়ে পরে বলবো। তো এই মানুষগুলোকে সত্যিই আমি কোনো দিন আমার বাড়িতে খাওয়াতে পারিনি, ডেকে বলতে পারিনি। আজকে নিজের বাড়ি খাওয়াবো বা পিকনিক করো বা আনন্দ করো, একটা তৃপ্তি আলাদা। তো সত্যি গর্ব ফিল হচ্ছে যখন আমি এগারোটা বছর ভাড়া বাড়ি কাটিয়েছি, খুব কষ্ট করেছি, খুব কষ্ট। আজকে নিজের বাড়িতে নিজের আত্মীয় স্বজন, কান্না লাগ পাচ্ছে আমার একটু বলতে গেলে, তারা এসছে, আমার সত্যি আনন্দ হয় এই মানুষগুলোকে আমি পাশে পেয়েছি। আর আমার মা, মাকে আমি একদম ঠাকুরের মতন মানি, মায়ের বাক্য বাক্য অনুযায়ী চলি, মা যেটা বলে সেটাই আমার জীবনে হয়। মা যেহেতু ঠাকুর বংশের মেয়ে, তাই মায়ের সব কথাগুলো আমি মেনে চলি। জানি না কে কেমন মাকে বাবাকে ভাগ্য করে পেয়েছো, আমি আমার মা বাবাকে ভাগ্য করে পেয়েছি, যার জন্য আমার এত কিছু। আর এই মানুষগুলোকে যখন আমি প্রাপ্য সম্মান দিতে পারিনি আমার শ্বশুর বাড়িতে, তো সব তখন খুব খারাপ লাগে। আজকে অনেক কিছুই দেখতে পাই শ্বশুর বাড়িতে গেলে, অনেক কিছু, তাদের সাথে যে আমার খারাপ ব্যবহার তাও না, জানি না তারা আমাকে কেন পছন্দ করে না বা ভালোবাসে না, তাদের ব্যক্তিগত ব্যাপার। একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না, আদার্স লোকের কাছে আমি সবার কাছে প্রিয়, কিন্তু এক জায়গাতেই আমি অপ্রিয়। আমি চাই না ভালো সার্টিফিকেট নিতে, আমি চাই না যে আমাকে ভালো বলো। আমি যেমন কর্ম করব তেমন ফল পাবো, আজ হোক কাল হোক পাবই। আমার মা বলতো সারা জীবন তুমি কর্ম করে যাও, ফল তুমি একদিন পাবে। তো তোমাকে কি মনে হয় যে এই মায়ের পেটে জন্ম নিয়ে আমি খারাপ হতে পারি? আমার তো মনে হয় না যে আমি এতটা খারাপ। এখন হতে পারে তাদের কাছে আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ হয়ে থাকতে চাই। যদি কখনো মনে হয় না মুক্তি পালো, এসো আমার বাড়ি, welcome. আর সতেরোটা বছর আমার তুষারের সঙ্গে সংসার করা হয়ে গেল। তার আগে আমি তিন থেকে চার বছর মনে হয় প্রেম করেছি। আর বিয়ের পরে পাঁচ বছর থেকে ছ বছর আমি আমরা একসাথেই কাটিয়েছি, মানে শ্বশুর শাশুড়ির সাথে। আলাদা হয়েছি হ্যাঁ পাঁচ ছ বছর পর থেকে। তারপরে আমার ভাড়া বাড়ি এগারোটা বছর আমার ভাড়া বাড়ি কাটানো, তারপরে আমার নিজের বাড়ি। অনেক কষ্ট করে আজকে আমার এই বাড়িটা, অনেক কষ্ট করে।
ছেলেকে নিয়ে ছোট থেকে ভাড়া বাড়ি কাটানো যে কতটা কষ্টের, যারা ভাড়া থাকে তারাই বুঝবে যে বাচ্চা ছোট থাকলে ভাড়া বাড়ি যে কতটা কষ্ট হয়। তো যাই হোক, সেসব কথা পরে একদিন আবার শেয়ার করব। কিছুই বলে ফেললাম। এখন একটি আমার মায়ের গান তোমাদেরকে শোনাই। এই মায়ের গলা আগে খুব সুন্দর ছিল, এখন একটু বয়স হয়ে গেছে তো, অনেকটাই বয়স আমার মায়ের। তো মায়ের একটা গান তোমাদেরকে শেয়ার করি।
ও তুমি কোন বাদেশে রইলা রে নইদার কোথায় যাব আমি, কোথায় গেলে পাবো তোমায় আমি পরাণের পরাণ। আমি তোমার লাগিয়া যোগিনী হব গো, ও আমি রাখব না আর ও কুলমান, আমি রাখব না আর ও কুলমান, কোন বা দেশে রইলা রে নইদার কোথায় যাব
দাদা
আমি, কোথায় গেলে পাবো তোমায় আমি পরাণের পরাণ। যেমন শিউলের তুলা বাতাসে পড়ে গো, ওরে তেমনি উড়া ওই আমার প্রাণ, তেমনি উড়া ওই আমার প্রাণ, কোন বা দেশে রইলা রে নইদার ও তুমি কোন বা দেশে রইলা রে নৈরার চাঁদ, আমি তোমার লাগিয়া দাসী হব গো।
অন্ধকার করছে।
রাখব না আর ও কুলমা, কোন বা দেশে রইলা রে নৈরার চাঁদ, তুমি কোন বা দেশে রইলা রে নৈরার চাঁদ, ও তুমি কোন বা দেশে রইলা রে নৈরার চাঁদ।
লাগবে না। বন্ধ করে দেবো।
বাহ, খুব সুন্দর।
আমার বাজনাটা
পিকনিক জমে গেছে আমাদের।
এক জাল।
আমার মায়ের গানটা কেমন লাগলো? আর তোমাদের কি মনে হয় এই মানুষটার পেটে জন্ম নিয়ে আমি এতটাই খারাপ? আমার হাসি লাগে, এতটা খারাপ হতে পারি না আমি। তো আমার জীবনীটা আজকে কেমন লাগলো অবশ্যই বলবে। জ্ঞানও তো কোনো দিন মনে পড়ে না যে মানুষের কোনো দিন খারাপ চেয়েছি বা খারাপ করেছি। আমার মা বলতো তুমি কর্ম করে যাও, ফল একদিন ঠিক পাবে। তো সত্যিই কর্ম করে যাচ্ছি, ফল জানি না কবে পাবো, ঠাকুরই জানে। এখন আমার বড়দা চলে এসছে, আমার ছোট জামাইবাবু চলে এসছে, আমার বড় বৌদি এসছে। ছোট বৌদি আসবে না, এর আগে আমি বললাম, দেখ বললাম না আমার বৌদি ভালো, এ দেখো বৌদি এসে কাজে লেগে পড়েছে। বলতে হবে না আমাদের বৌদিদের, এরপরেও আমি দেখাবো আমার বৌদিদেরকে। আর তুষার জামাইবাবু জন্মদিন নিয়ে সবাই একটু গুলিয়ে ফেলেছে। আমার আমাদের বাড়ি হলো দুটো তুষার, আমার বরের নামও তুষার, আমার সর্দির বরের নামও তুষার, তো তার জন্য ছোট তুষার বড় তুষার বলা হয়। তো অনেকে তুষারের জন্মদিন হিসাবে উইশ করছে তুষারকে, তো সেই তুষারের জন্মদিন আজকে না। আর আমার জামাইবাবুর জন্মদিন ছিল। তো কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা।